একশো আশিতম বর্ষের পৌষ উৎসবের সূচনা। পৌষ উৎসবের সূচনা হলো এই বছরে ছাতিমতলায়। রবীন্দ্রসঙ্গীত ও বৈদিক মন্ত্রপাঠের মধ্য দিয়েই উৎসবের সূচনা। অনুষ্ঠানে ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক, অধ্যাপক, অধ্যাপিকা এবং দূর দূরান্ত থেকে আসা পর্যটকেরা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অমরনাথ। অমরনাথ, একশো আশিতম এই পৌষ মেলা উৎসবের সূচনা হয়ে গেল আজ, কি জানা যাচ্ছে আর?
দেখো প্রিয়াঙ্কা, একদমই তাই। তার কারণ হচ্ছে এই সাতই পৌষ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম ধর্মে দীক্ষা গ্রহণ করে এবং এই ছাতিমতলাতেই প্রতি বছরেই কিন্তু এই উৎসবের আয়োজন করা হয় বিশ্বভারতীর পক্ষ থেকে। এবং এই বছর এই বছরেও ভারপ্রাপ্ত যিনি উপাচার্য ছিলেন সঞ্জয় কুমার মল্লিক, তার উপস্থিতিতে কিন্তু এর সূচনা হলো। তার পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে বিশ্বভারতীর যে মাঠ, সেই মাঠেই কিন্তু পৌষ মেলা আয়োজন করেছে পশ্চিমবঙ্গ সরকার এবং সেই সূচনাও কিন্তু পাশাপাশি হয়ে গেল, এমনটাই কিন্তু বলা যেতে পারে।
ধন্যবাদ অমরনাথ। কথা বলছিলাম প্রতিনিধি অমরনাথ দত্তর সঙ্গে। পৌষ উৎসবের সূচনা হলো, একশো আশিতম বর্ষের এই পৌষ উৎসবের সূচনা হয়ে গেল আজ। পড়ুয়াদের কি বক্তব্য তুলে ধরবো আপনাদের সামনে।
আমাদের উৎসবের দিন, পৌষ উৎসব, সঙ্গে মেলা, আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এবং সাতই পৌষের দিন আজকে আমরা সকালে এসেছি ছাতিমতলাতে, উপাসনা করেছি এবং প্রদক্ষিণ করেছি। এখন উত্তরায়ণে এসেছি, এরপর একবার মেলার মাঠে যাব।
ভালো লাগছে, অনেকদিন পর আবার সবাই একত্রিত হয়েছে এখানে, আর আমাদের এই মাঠে মেলা হচ্ছে, সেরকম একটা পুরনো অনুভব আমরা সবার মধ্যে এখন জাগ্রত। ব্যাস, এইটুকু।
দীর্ঘ তিন বছর পর মেলা হচ্ছে, কতটা খুশি আপনারা?
আমরা খুবই খুশি, এখানে মেলা হচ্ছে আর বিশ্বভারতী মাঠ দিয়েছে, আশা করছি সবটাই সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
ভীষণই আনন্দিত, যদিও পৌষ উৎসব প্রত্যেক বছরই হয় বিশ্বভারতীর ভেতরে ছাতিমতলায় আমরা উদযাপন করি। তবে হ্যাঁ, পৌষ মেলা মেলার মাঠে আবার ফিরেছে তিন বছর পরে, খুবই আনন্দের বিষয়। তবে শৃঙ্খলাপূর্ণভাবে আর কি সবটা সুন্দরভাবে মিটলেই আর কি সবার আনন্দ।
বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বার্তা আজকে উপাসনা সময় দিয়েছি, তার বাইরে সত্যি কিছু বলার নেই। আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না যেখানেতে রবীন্দ্রনাথ উপাসনা বসেছিলেন, সেই স্থানে আজকে আমি মহর্ষি আর গুরুদেবের কৃপায় আজকে উপাসনায় বসেছিলাম। রবীন্দ্রনাথ থেকেই ধার করে কথা বলেছি, কোনোটাই আমার নিজের কিছু বলা নয়, কিন্তু যেটা বলা দরকার মনে হয়েছিল, সাতই পৌষ কেন, মহর্ষি কেন, দীক্ষার দিন কেন, এইটুকু শুধু তারই কথা ধার করে বলেছি মাত্র, এইটাই। সাতই পৌষ শুদ্ধ থাকুক, পূর্ণ থাকুক, শান্তি।